আসসালামু আলাইকুম। তো বর্তমানে হচ্ছে এখন এই মিশরের সময় সকাল সন্ধ্যা পাঁচটা সতেরো মিনিটের মতো বাজে, যা বাংলাদেশ সময় সম্ভবত রাত নয়টা সতেরোর মতো। তো আমি মাত্র হচ্ছে আমরা অফিস শেষ করে অফিস থেকে বের হইছি। তো এটা হচ্ছে মিশরের একটা শহর বলতে পারেন, মানে অনেক, এটা আগে মরুভূমি ছিল। তো বর্তমানে বর্তমানে মনে করেন এখানে হচ্ছে এক শহর করতেছে, এই পাশে হচ্ছে বিল্ডিংগুলো আছে। বাংলাদেশ হচ্ছে ইপিজেডের মতো, বাংলাদেশ হচ্ছে আপনার যে টাইপ একটা ইপিজেডের মতো এ আছে, সিস্টেম আছে, এইখানকার হচ্ছে এরকম ইপিজেডের মতো। তো আমার পিছনে পাশে যেগুলো আছে ওগুলো হচ্ছে সব ফ্যাক্টরি মিলগুলা, আর হাতের ডান বাম পাশে যেগুলো আছে এটা হচ্ছে মেইন রোডগুলো, হাইওয়ে রোড আছে এগুলা। তো ওই দিক দিয়ে হচ্ছে মেইন রোড, সব গাড়ি ঘোড়া চলে। আর আমার সামনে যেগুলো আছে এটা হচ্ছে পিছনে বাজার, আপনার সব ধরনের পাইকারি জিনিসপত্র পাওয়া যায়। হ্যাঁ, ওই দিকটা একটু দেখেন, সামনেগুলো হচ্ছে বাজার, সব নিচতলায়, আমরা একটু উপরে আছি, ঠিক আছে। আর এটা হচ্ছে আরেকটা রাস্তা। তো এই যে এই এই পাশটা দেখান, এই যে এই পাশে নতুন একটা কনস্ট্রাকশন করতেছে এখানে রাস্তার মাঝখানে। বাংলাদেশে যেগুলো সাধারণত যে বিষয়গুলো দেখা যায় যে রাস্তার মাঝখানে হয়তো আইল্যান্ড ফুটওভার দিয়ে রাখে, আর আর হচ্ছে এই এই পাশে যেখানে একটা সুন্দর একটা সিস্টেম, এটা হচ্ছে বর্তমানে একটা কাজ করতেছে, এখানে ফুল গাছ টাছ হবে। আর ওই ওই পাশটা একটু দেখান। আর এটা হচ্ছে একটা টাওয়ার সিস্টেম দিবে, হয়তো ইন্টারনেট, মোবাইল ইন্টারনেটের নেটওয়ার্ক সিস্টেমের মতো দিবে। আর এটাকে পুরো খেজুর গাছের রূপ ধারণ করবে, এটার মধ্যে পুরো খেজুর গাছের মতো একটা রূপ থাকবে। তো এই এই হচ্ছে একটা সিস্টেম। আর এই বিষয়গুলো হচ্ছে বাংলাদেশ আর মিশরের মধ্যে পার্থক্য। আর সামনে যে রাস্তাগুলো আছে ওখানে ফুটওভার ব্রিজগুলো দেওয়া আছে, ওগুলো আপনি ওগুলো একটু দেখান। ফুটওভার ব্রিজগুলো এখান থেকে হয়তো দূরে, যার জন্য হয়তো দেখা যাবে না, কিছুটা কম। ওই ফুটওভার, প্রত্যেকটা ফুটওভার ব্রিজগুলোর মধ্যে বিলবোর্ড দেওয়া আছে, ডিজিটাল বিলবোর্ডগুলো দেওয়া আছে, যে যে বিলবোর্ড বিলবোর্ডগুলো হচ্ছে প্রত্যেকটা ইলেকট্রনিক্স ডিভাইস বা বিভিন্ন কোম্পানির স্পন্সর হিসাবে কাজ করে তারা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই দেশে ওরকম কোনো নেতা বা এরকম কোনো কিছু নাই যে বিলবোর্ডগুলো আছে রাস্তার মধ্যে একটা বিলবোর্ড দাঁড় করাইলে আপনার সরকার সব কিছু ট্যাক্স দেওয়া লাগে। একটা সিস্টেম আছে যে রাস্তায় যার যেভাবে মন চায় এভাবে চাইলে বিলবোর্ড বস দাঁড় করায় দেয়, বসায় দেয়, এই পাশে নেতার একটা ছবি, ও পাশে নেতার ছবি দেয় দেয়। আর এই দেশটা হচ্ছে এই দিক থেকে সম্পূর্ণ ভিন্ন। আপনার রাস্তার মধ্যে বিলবোর্ড আছে, সবগুলা পেস্টিং ব্যানার ফেস্টুন আছে, কিন্তু সবগুলোর জন্য এই দেশের সরকারকে ট্যাক্স দিয়া ওই এলাকার যিনি প্রধান থাকে ওনার মাধ্যমে ট্যাক্স ট্যাক্স দিয়ে তারপরে কিন্তু বসানো হয়, যার জন্য অন্তত রাস্তাঘাটের এই পরিবেশগুলো সুন্দর থাকে, ঠিক আছে। তো এইটাই হচ্ছে মিশরের সবচেয়ে মজার বিষয়। আপনি রাস্তা দেখবেন, গাড়ি ঘোড়া দেখবেন, কোনো ধরনের নেতার ছবিগুলো নাই, আর সব কিছু মূলত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর রাস্তাঘাটে বিভিন্ন পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীরা কাজ করতেও দেখা যায় অনেক সময়। তো এই হচ্ছে আজকে মূলত সন্ধ্যা, কারণ হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, কিছুক্ষণ পর হয়তো রাত হয়ে যাবে, শীতের রাত তো, শীতের দিন শীত অনেক বেশি, যার জন্য পাঁচটা অন্তত ছয়টার মধ্যেই সন্ধ্যা হয়ে যায়।